পাহাড়ের আঞ্চলিক দলীয় সন্ত্রাসীদের বেপরোয়া চাঁদাবাজিতে বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন উন্নয়ন কার্যক্রম। সন্ত্রাসীরা উন্নয়ন কাজে নিয়োজিত শ্রমিকদের মারধর ও হুমকি প্রদান করছে বলেও অভিযোগ উঠেছে। খোঁজ নিয়ে জানা গেছে, শুক্রবার বিকেলে খোদ রাঙামাটি পৌর শহরে আসাম বস্তি এলাকায় সড়কে চলমান উন্নয়ন কাজে সশস্ত্র হামলা চালিয়ে কাজ বন্ধ করে দিয়েছে সন্ত্রাসীরা। এ সময় কাজে নিযুক্ত থাকা শ্রমিকদের মারধর করে তাদের কাছে থাকা অন্তত ৬টি মুঠোফোন ছিনিয়ে নিয়ে গেছে সন্ত্রাসীরা। শুধু এ ঘটনাই নয়, কিছুদিন আগেও আসাম বস্তি কাপ্তাই সড়কে অস্ত্রধারী সন্ত্রাসীরা হামলা চালিয়ে নির্মাণ শ্রমিকদের কাছ থেকে ৯টি মুঠোফোন ছিনিয়ে নিয়ে গেছে বলে নিরাপত্তা বাহিনী সূত্রে জানা গেছে। এসব ঘটনার পর আসাম বস্তি ব্রিজ সংস্কারের কাজ বন্ধ রেখে দিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান কর্তৃপক্ষ।
৫-৭ জন চাকমা ছেলে আমাদের কাজে এখানে এসে আমাদেরকে মারধর করে ওরা আমাদের মোবাইলটা নিয়ে গেছে। পরে আমরা কাজ ফেলে চলে আসি। অস্ত্র ছিল।
ঠিকাদাররা জানিয়েছেন, কাজ শুরুর আগেই উপজাতি সন্ত্রাসীদের ৪টি গ্রুপকে ৫% হারে চাঁদা দিতে হয়েছে। এর মধ্যে একাধিকবার হামলা চালিয়ে চাঁদা নিয়েছে সন্ত্রাসীরা। বর্তমান প্রকল্পে ১০% হারে চাঁদা দাবি করা হচ্ছে বলে দাবি ঠিকাদারদের। উন্নয়ন কাজ তদারকির দায়িত্বে থাকা এলজিইডির কার্য সহকারী রেজাউল করিম অভিযোগগুলোর সত্যতা নিশ্চিত করলেও কে বা কারা এ ঘটনা ঘটিয়েছে সে নিয়ে বিস্তারিত জানাতে অপারগতা প্রকাশ করেছেন। বিষয়টি নিয়ে রাঙামাটি এলজিইডির দায়িত্বশীল কর্মকর্তার কেউই কথা বলতে রাজি হননি। তবে উপজাতীয় সন্ত্রাসীরা উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন বন্ধ করে দিয়েছে বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এলজিইডির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। সাম্প্রতিক সময়ে একেবারে রাঙামাটি শহরেই প্রকাশ্যে চাঁদাবাজি চলছে বলেও দাবি করেন তিনি। এদিকে সন্ত্রাসী হামলার ব্যাপারে এখনও কোনো লিখিত অভিযোগ পাননি বলে জানিয়েছেন রাঙামাটি কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আলী। কেউ যদি লিখিত অভিযোগ দেয় তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন তিনি।